ও আবু জেহেল পাকা কিলিক বাজো, খালি পরে ধন দৌলত লুইতে পাইতে খাইছে। এইবার স্বর্ণ দিয়ে চেয়ার বানাইছে প্রধান বক্তা হাবিব বিন মালিক বসবে, আর রূপা দিয়ে চেয়ার বানাইছে আবু জেহেল বসবে, আর নবীজিকে মাটিতে বসাবে। আসিলে তুমি বাদশাহ হয়ে, মারহাবা বলেন, আসিলে তুমি বাদশাহ হয়ে রহমাতাল লিল আলামিন, দুনিয়া তোমার নামেরই ডঙ্কা, মদিনাওয়ালা তোমারই নাম। কিরকম বলে, আমি অনেক সময় থেকে বলবো বলবো করি, কিন্তু রূপার চেয়ারের উপরে একটা কুলিম সাপ বসে আছে, ভয়ে বসতে পারি না। আগেই পাঠায় দিয়েছে। হাবিব বিন মালিক কাঁপে আর বলে, সভাপতি গো, আমিও তো মাজা লেগে গেল, বসতে পারি না। তার কারণ ওই স্বর্ণের চেয়ারের হাতার উপরে দুই পাশে দুইটা সাপ ফনা তুলে বসে আছে। এই দেশে বহু লাপিত ছিল, মাজারগুলোকে ধ্বংস করে দিতে হবে, মাজারগুলোকে ধূলিসাৎ করে দিতে হবে, সবগুলোর ফাঁসি হয়ে গেছে। কোথায় গেল বাংলা ভাই, কোথায় গেল shayek abdur rohman? আবু জেহেল নবীজির বন্ধু না শত্রু? আবু জেহেল কিন্তু অনেক জ্ঞানী মানুষ ছিল। কেমন জ্ঞানী? ভালো জ্ঞানী নাই, ক্রিমিনাল জ্ঞানী। কেমন ক্রিমিনাল জ্ঞানী? এক একটা গ্রামের ভিতরে এমন একটা লোক আছে, স্কুলের ভিতরে জীবনে যায় নাই, জীবনে বই খাতা কলম চেনে না, কিন্তু এই মানুষটা গ্রামটাকে তোলপাড় করে ফেলে। তার মানে মানুষটার প্রধান টাইটেল হলো সৈয়দ নজরুল ইসলাম যুক্তিবাদী, হাফেজ মোখলেছুর রহমান বাঙ্গালী। উনার টাইটেল হলো একেবারে আরবের বিখ্যাত কিলিকবাজ। কি বাজ? আবু জেহেলের টাইটেল কি হবে? কিলিকবাজ। আবু জেহেল বহু কিলিকবাজ, কিন্তু কোন কিলিকবাজে কাজ হইছে নাকি? জোরে কোন। কিন্তু আবু বকর নবীজিকে বিশ্বাস করলেন। ও হাজি ভাইরা, আমার নবীর পাশেই তার রওজা শরীফ সৌদি আরবে মদিনায় দেখে আসলাম। মন যদি দিতে হয় নবীকে দিও, মারহাবা বলে, কাকে দিও? উম্মতের কষ্ট যত না নবী সইতে পারে না, ওই নবীজির মহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। নারায়ে তাকবীর।
ইয়ামিন শহরের বাদশা হাবিব বিন মালিক, জোরে বলেন নামটা কি? হাবিব বিন মালিকের কাছে এই ক্লিকবাজ আবু জেহেল গোপনে চিঠি লিখতেছে, হাবিব বিন মালিক গো, আমাদের বংশের মধ্যে একটা ছেলে জন্ম হয়েছে, তার নাম মোহাম্মদ। সে নবী দাবি করেছে, কিন্তু নবী সে না, নবী আমি আবু জেহেল। নাউজুবিল্লাহ। গোপনে জিব্রাইলের সাথে কন্ট্রাক্ট করে সে নবী দাবি করেছে। আপনি আসেন, আমি একা পারছি না, দুজন একসাথে ওকে ধ্বংস করে দিই। আহা, জবর লাফিত। এই দেশে বহু লাপিত ছিল। মাজারগুলোকে ধ্বংস করে দিতে হবে, মাজারগুলোকে ধূলিসাৎ করে দিতে হবে, সবগুলোর ফাঁসি হয়ে গেছে। কোথায় গেল বাংলা ভাই, কোথায় গেল shayek abdur rohman? এরাই ছিল মাজারগুলোকে ধ্বংস করার মূল হোতা। আজকে কি তারা আছে? আল্লাহর ওলির সাথে যুদ্ধ করে কেউ পারবে? আল্লাহ তাআলা বলেন, আমি আমার ওলির সাথে যারা শত্রুতামি করে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহওয়ালা লোকের কোনো টেনশন নাই, চিন্তা নাই, আল্লাহই তাদের জন্য যথেষ্ট। জোরে বলেন মারহাবা। বাবাজিরা, হাবিব বিন মালিকের কাছে চিঠি দিল, আপনি চলে আসেন, দুজন একসাথে আব্দুল্লাহর ছেলেকে শেষ করে দিই। এবার হাবিব বিন মালিক চিঠি দিল আবু জেহেল, আপনি একটা ফাংশনের ব্যবস্থা করেন, আপনি একটা স্টেজের ব্যবস্থা করেন, একটা প্যান্ডেলের ব্যবস্থা করেন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে আপনি ডাক দেন, ডাক দেন, তারপরে আমাকেও রাখেন। আমি এক কাজ করি, বলে কি, আমি একটু আপনারা দুইজন মিলে শেষ করে দিই। বলে ঠিক আছে, আমি স্টেজ করব, প্যান্ডেল করব। প্রধান বক্তা করেছে হাবিব বিন মালিককে, ইয়ামিন শহরের বাদশাকে, আর আমার নবীজিকে দ্বিতীয় বক্তা করেছে। আর ওই আবু জেহেল্লা এই বেয়াদব হয়েছে সভাপতি। আবু জেহেল কি? জোরে কর। আর প্রধান বক্তা কেডা? ইয়ামিন শহরের বাদশা। আর আমার নবী হলেন, আসিলে তুমি বাদশাহ হয়ে, মারহাবা বলে, আসিলে তুমি বাদশাহ হয়ে রহমাতাল লিল আলামিন, দুনিয়া তোমার নামেরই ডঙ্কা, মদিনাওয়ালা তোমারই নাম, ইয়া মুহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমারই নাম। জোরে বলেন মারহাবা।
এইবার আবু জাহেল স্টেজ প্যান্ডেল করতেছে, হাবিব বিন মালিকের জন্য স্বর্ণ দিয়ে চেয়ার বানাইছে। বাদশা স্বর্ণ কিলিক বাজের তো আর টাকার অভাব নেই। কারোর ভিতরে মামলা লাগায় দিবে, লাগায় দিয়ে বলবে কালকে থানায় অ্যারেস্ট করতে আসবে 50,000 দিয়ে। এরকম কিলিক বাজ আপনাদের এলাকায় না থাকলেও বাংলাদেশে কি নাই নাকি? ও আবু জেহেল পাকা কিলিক বাজ, ও খালি পরে ধন দৌলত লুইতে পাইতে খাইছে। এইবার স্বর্ণ দিয়ে চেয়ার বানাইছে, প্রধান বক্তা হাবিব বিন মালিক বসবে, আর রূপা দিয়ে চেয়ার বানাইছে আবু জেহেল বসবে, আর নবীজিকে মাটিতে বসাবে। নবীজিকে কোথায় বসাবে? এইবার হাবিব বিন মালিক আমার আপনার নবীর কাছে একটা অত্যন্ত গোপন ভাবে চিঠি লিখেছে, আখিরি পয়গম্বর গো, আমি হাবিব বিন মালিক ইয়ামিনের বাদশা বলছি, আপনি নাকি নবী হয়েছেন, আমি আসতেছি আপনার এলাকায়, আপনিও থাকবেন, আপনাকে কয়টা প্রশ্ন করব, জবাব দিতে পারলে আমি মুসলমান হয়ে যাব। চিঠিখানা পড়বিতে পর আবু বকরের হাতে পড়েছে। আবু বকর চিঠিখানা পড়ে কান্দে, কি বা প্রশ্ন করবে আর কি বা হবে। ওইদিকে স্বর্ণের চেয়ারে বসবে বাদশাহ, আর রূপার চেয়ারে বসবে আবু জেহেল, আর আমার নবীকে নিচে বসাবে। ওই দিক দিয়ে এক টেনশন কাজ করে, কান্দে। চিঠিখানা নবীর হাতে দেয় না, মাঝে মধ্যে চিঠিটা পড়ে, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকায় কান্দে। এইবার আমার নবী বলতেছে, আবু বকর, আজ 2 দিন ধরে তুমি কথাবার্তা বলো না, কি জানি গোপনে গোপনে হাতের মধ্যে পড়ো আর আল্লাহর দিকে তাকায় কান্নাকাটি করো। বলে হুজুর গো, আমি আর কি বলবো? বলে আমি মোহাম্মদকে কিছু বলা লাগবে না, স্বর্ণের চেয়ারখানা আমার আর রূপার চেয়ারখানা তুমি আবু বকরের। হুজুর বলেন কি? বলে হ্যাঁ। আর শোনো, একটা কথা মনে রাখো, যাই প্রশ্ন করুক না না করুক, ওই ইয়ামিন শহরের বাদশাহ হাবিব বিন মালিক আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বলে হুজুর আপনার চিঠি নেন, আমি শান্তি পালাম। মারহাবা। এইবার যেদিন মিটিং এর দিন আবু জেহেল চেয়ার সেটিং করেছে দুইটা, একটা রূপার একটা স্বর্ণ। স্বর্ণের চেয়ারে বাদশাহকে বসাবে আর সভাপতি বসবে রূপার চেয়ারে, আর আমার বিশ্বের নেতা রহমাতাল্লিল আলামিন সৃষ্টি জগতের নেতাকে বসাবে কোন জায়গায়? মাটিতে। বাদশাহ এসে গেছে, বাদশাহ বলে বসেন, সভাপতি বলে আপনি বসেন। সভাপতি কেডা?
কিলিকবাজ কি নাম? আবু জেহেল। বসে জোরে কোন, বক্তা বড় না সভাপতি বড়? সভাপতি বড়, কিন্তু সভাপতি বলে বসেন। প্রধান অতিথি হাবিব বিন মালিক বলছে আপনি বসেন। দুজন ধাক্কা ধাক্কি করতে করতে রে আমার পৃথিবীর বাদশাহ আমার নবী আসতেছে। আবু বকর আগে, নবী পিছে। আবার নবী আগে যায়, আবু বকর পিছে যায়, আবার আবু বকর আগে আসে। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বারবার আপনাকে পিছে ফেলাচ্ছি, আপনি আগে যান কেন? আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর রে, আমি তোদের নবী, আমি আগেও যাই না পাশেও যাই না, আমার আল্লাহ যেখানে আমিও সেখানে। আসতেছে। সভাপতি সাহেব বলতেছে, এই যে সেই নতুন নবী আসতেছে, স্টেজের কাছাকাছি এসেছে। কাছাকাছি আসতে আসতে সভাপতি শামিয়ানার নিচ দিয়ে পলায়ে গেছে। শামিয়ানার নিচ দিয়ে পলায়ে গেছে। হাবিব বিন মালিক বলছে, আপনি কোথায় পলাচ্ছেন? আমাকে ইয়ামিন শহর থেকে দাওয়াত দিয়ে পলান কেন? শামিয়ানার পিছন থেকে বলছে, আমি পলাই না, আমি আসি, তোমার ভয় নাই। বলে, আমাকে ফেলাই যাচ্ছেন কোথায়? বলে, আবু জেহেল বলতেছে, ওরে হাবিব বিন মালিক, ওই আখির পয়গম্বর আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় জাদুকর রে বাদশাহ, ও আসার আগে একটা সাপ আমার শিয়ারে চালান করিছে। নবী কি সাপুড়িয়া ছিল নাকি? নাউজুবিল্লাহ। বলে কিরকম? বলে আমি অনেক সময় থেকে বলবো বলবো করি, কিন্তু রূপার চেয়ারের উপরে একটা কুলিম সাপ বসে আছে, ভয়ে বসতে পারি না, আগেই পাঠায় দিয়েছে। হাবিব বিন মালিক কাঁপে আর বলে, সভাপতি গো, আমিও তো মাজা লেগে গেল, বসতে পারি না। তার কারণ ওই স্বর্ণের চেয়ারের হাতার উপরে দুই পাশে দুইটা সাপ ফনা তুলে বসে আছে। হ্যাঁ, মারহাবা কর। এই লোকটাকে নিয়ে গেছিলাম হোটেল, 5 স্টার হোটেল 7 সার্ভ এরিয়াতে। তো বলতেছে গোসলের ফরজ কয়টা? বলে 3টা। বলে কি কি? বলে সাবান, গামছা আর লুঙ্গি। হাসতে হাসতে, খুব ভালোবাসি, মারহাবা কর। ওটা হাসতে হাসতে কইছে, ওখানে একটা ট্রেনিং হয়েছিল তো, তো ওনারা খ্রিস্টান, তো ওনাদের ভিতরে উনি এই কথা বলাতে হাসা শুরু করেছে যে লোকটা আমাকে ভালোই বাসে, কিন্তু বাড়িতে কোনোদিন দাওয়াত দেয় না।
আজকেই দাওয়াত হুজুর, আজকে।
হ্যাঁ, আল্লাহ তাআলা হেলালি সাহেবকে কবুল করেন, সবাই বলি আমি।
বাইয়ে দিয়েছেন আপনি, বাইয়ে দিয়েছেন,
আমার রাজ্জাক ভাই আল্লাহ কবুল করেন, সবাই বলি আমি। আরে লুঙ্গি সাবান তুয়াইলে উনি হাসতে হাসতে বলেছে, উনি কি জানেন না যে গোসলের ফরজ কয়টা? আপনারা আবার মনে করেন না তাইলে তো এর পিছনে নামাজই হয় না। ও আমার থেকে বড় আলেম। আর যখন কানে টান দেয় এই আব্দুল মান্নান হেলালি কি বলে জানেন? মান্না গঞ্জম দার জমিন আসমা লেকে গঞ্জম দার কুলুবে মোমেনা।